কেমন তার ঢেকে ওই তো আর জুতো পাইয়ে মহা খুশি, কিন্তু আমি খুশি না কে রে।
अच्छा बात नहीं है।
রে।
রোমানের লেগে একটা আর ইমরানের লেগে একটা, দুই ভাইয়ের লেগে দুইটা জুতা কিনা লয়ে যাই। জুতাগুলা সুন্দর আছে, টিকসই হইব। সাদাটা রোমান্নার, কালাটা ইমরান্নার।
আরে ভাইয়া এই জায়গায়? ও ভাইয়া তুমি জুতার দোকানে?
ঠিক বলেছ।
হ এদিকে আয়। এই যে তখন দুই ভাইয়ের লেগে জুতা কিনতাছি, এদিকে আয়, দেখ কোনটা পছন্দ হয়। রোমান্নার লেগে এটা, আর এটা তোর লেগে, দেখ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
হ ভাই আমার লেগে এটা পছন্দ করছে, এটা অনেক সুন্দর হয়েছে ভাইয়া, এটা আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর হয়েছে জুতাটা।
अच्छा।
জুতাটা
দেখ পছন্দ হয়েছে নি ঠিক মতো, পছন্দ না হলে এই যে উপরে আরো আছে, দেখ কোনটা ভাল লাগে।
তাইলে ভাই এটা আমার পছন্দ হয় নাই, তাইলে এটা বাদ দেই, এটা বাদ দিয়ে আমি এই জুতাটা নেই, এটা ভালো হইব।
এটা ভাল লাগছে তোর?
না এটা ভাল লাগছে বলতে তাহলে ভাই দেখতাছি এইটাও আমার পছন্দ হয় না, তাহলে আমি অন্য একটা লই, এই জুতাটা লই, এটা রাজকীয় জুতা আছে, এটা পছন্দ হয়েছে।
এটা তোর পছন্দ হয়েছে? যেটা পছন্দ হয় সেটাই তুই নিতে পারবি, সমস্যা নাই। তাহলে এটাই ল।
না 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 না, তাহলে এটা দরকার নাই ভাই, এটা ওরকম পছন্দ হয় না।
वाह क्या सीन है।
তাহলে ভাই ওই যে আরেকটা দেখি কোনটা যে নিমু, তাড়াতাড়ি ভালো করে পছন্দ করি, যেহেতু আমার কাছে অপশন আছে পছন্দ পছন্দ করার। এই জুতাটা ভালা, এটা লইলি, এটাই ফাইনাল। কিন্তু এটা তো আরো সুন্দর, এটা লই। বাহ সুন্দর এটা। এটা কালা, না না না, ওই যে ওটা লই, ওটা ভালা। কালা। এতক্ষণ পর সুন্দর একটা জুতা পাইছি। এটা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা ভালা, একশো একশো হইবো এটা, এটা লই লমু। ভাই একটা কথা কই,
बाबूराव का स्टाइल है तुले।
কই এই যে তুমি এই জায়গাতে জুতা দেখাইতেছো না, এনকাইরা কোনো জুতাই আমার পছন্দ হইতেছে না, বুঝছো?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
আমার যদি আর একটু ভালো জায়গায় লয়ে যাইতা তাহলে মনে হয় পছন্দ করে একটা জুতা কিনতে পারতাম।
এইটাও সম্ভব?
ঠিক আছে তাহলে চল, তোর মার্কেট থেকে কিনা দিয়ে পছন্দ কইরা। এক কাম করি তাহলে রোমানের লেগে এটাই লই লই নাকি, তুই কি কস?
ঠিক আছে ভাইয়া।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এটা দিয়ে দাও।
A few moments later.
এই মার্কেটে ভালা ভালা কালেকশন আছে, এই মার্কেটে আইছি, এখন একটা জুতা পছন্দ করে নিতে পারবো।
ये बड़ी अच्छी बात कही आप।
কি লাগে দেখেন বড় ভাই।
অনেক জুতা আছে এই জায়গায়, এখানে পছন্দ হইব।
আচ্ছা
দেখ পছন্দ হয়।
এই জুতাটা কালারফুল, এটা জোস আছে, এটা লইলে।
साले तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
এটা পছন্দ হয়, এটা নিমো।
এটা পছন্দ হয়েছে, লবি এটা?
না খারাপ, আর একটু বোঝার আছে, অন্য একটা কি দেখমু? যেহেতু অপশন আছে অন্য একটা দেখি। এই যে এটা, না না না, এটা কোনটা লই? এটা লমু আগে, এটা লমু পরে। ভাইয়া এই যে এটি পছন্দ হয়।
আরে কোনটা পছন্দ হয়েছে সেইটা ক সঠিক কইরা, সেইটাই লয়ে দিমু।
ঠিক বলেছো।
কোনটা পছন্দ হয় কোনটা? এটা
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা পছন্দ হয়, ঠিক আছে লয় লো, এটাই লয় লো।
না না ওটা লোন যেত না, এটা এটা এটা
এটা লবি?
হ্যাঁ, কিন্তু এই দুটো তো জোসা ছিল।
আচ্ছা রিমিক্স আইটেম है ये।
ভুল পছন্দ করলাম নাকি সঠিক করলাম কিছুই বুঝতাছি না, কোনটা মানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা প্যাকেট করে দেন।
আমার কি পছন্দটা ঠিক আছে? এটা কোনটা নিলাম? প্যাকেট তো কইরা লাইতেছেন, কি করি?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
একটি ভুল সারা জীবনের কান্না। পছন্দ ঠিকভাবে করতে হবে, পছন্দ আর কি ঠিক মতন করতে পারলাম?
বাহ क्या सीन है।
পারলাম। আরেকবার একটু দেখে লই যেটা নিছি এটা কেমন দেখা যায়। আরে কি যে করি।
A few minutes later.
ভাই ওই যে ওই পাশের কোনায় আরেকটা জুতা ছিল, ওই জুতাটা মনে হয় বেশি পছন্দ হয়েছিল। এটা এখন কেমন হইলো?
এই রোমান, এই তোর লেগে জুতা আনছি, দেখ পরে দেখ পছন্দ হয় কিনা।
ভাই মজা আয়া।
কি কও ভাই, আমার লেগে জুতা আনছো? সেই সুন্দর হয়েছে তো জুতাটা।
আচ্ছা
ওয়াও ভাই, সেই একটা জুতা ভাই।
শাবাশ বেটা।
ভাই অনেক সুন্দর হয়েছে জুতাটা, কই পাইছো এই জুতা? এত সুন্দর একটা।
আরে ওর কাছে ওর জুতা এত ভাল লাগতাছে।
আচ্ছা
আর আমি এত পছন্দ করার পরও আমার জুতা কেন ভাল লাগতেছে না?
দাঁড়াও ভাই আগে পরে লই।
কেমন তোর ঢেকে, ওই তো আর জুতো পেয়ে মহা খুশি, কিন্তু আমি খুশি না কেরে। কি বুঝলেন ভাই, পছন্দ করার যদি বেশি অপশন থাকে তাহলে এরকমটাই হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পছন্দের ক্ষেত্রে বেশি ঘাটাঘাটি না করে মনটাকে স্থির রেখে যে কোনো একটা চোখ বুজে নিয়ে নিন, আর সেই সাথে মনে করবেন আমার পছন্দটাই বেস্ট। আর এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে একটা শেয়ার করে দিন।